আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মায়েদের জন্য অতি জরুরি নতুন আরেকটি জিনিস নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, তো চলুন শুরু করা যাক। যে সকল মায়েদের দেখা যায় বাবু হওয়ার পরে বুকের দুধের ওভারফ্লো হয়ে যায়, সেক্ষেত্রে মায়েরা বিভিন্ন ধরনের অড সিচুয়েশনে পড়ে বা ড্রেস নষ্ট হয়ে যায়, খুব বেশি প্রবলেম ফেস করে। সেক্ষেত্রে আসলে মায়েদের করণীয় কি কি করা উচিত এবং কোন প্রোডাক্ট ব্যবহার করলে এই সমস্যার সমাধান পেতে পারে, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। মূলত যে সকল মায়েদের ক্ষেত্রে দেখা যায় বুকের দুধের ওভারফ্লো হয়ে যায়, বিশেষ করে যারা কর্মজীবী বা বাইরে ঘুরতে যাবেন তখন খুব বেশি প্রবলেম ফেস করতে হয়। তখন আসলে মায়েদের কোন জিনিসটি ইউজ করা উচিত? তখন মূলত হচ্ছে বাজারে বিভিন্ন ধরনের ওয়াশেবল নার্সিং প্যাড পাওয়া যায়, সেটা যদি মায়েরা ইউজ করে সেক্ষেত্রে এই সমস্যার সমাধান পেয়ে যেতে পারে। ওয়াশেবল ব্রেস্ট প্যাড বা নার্সিং প্যাড যেটাই হোক না কেন বাজারে বিভিন্ন ধরনের পাওয়া যায় এবং বিভিন্ন শেপ বা বিভিন্ন ক্যাটাগরি পাওয়া যায়। এর ভিতরে কিছু আছে ওয়াশেবল, কিছু আছে নন ওয়াশেবল। আপনি একবার ওয়ান টাইম ইউজ করে ফেলে দিবেন, আবার হচ্ছে বারবার ইউজ করে ওয়াশ করে ইউজ করতে পারবেন। তবে বারবার ইউজ করে ওয়াশ করতে পারবেন, এটাই বাজারে বেশি পাওয়া যায় এবং এটাই তুলনামূলক অন্যান্যগুলোর থেকে সাশ্রয়ী হয়ে থাকে। আমার হাতে এই মুহূর্তে বেশ কিছু আমি রেখেছি আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে মমিজি ব্র্যান্ডের ওয়াশেবল নার্সিং প্যাড। এটা একটা বক্সের ভিতরে 6 পিস আপনার এক্সট্রা প্যাড থাকে। আপনার দেখার জন্য আমি আনবক্স করে রেখেছি। এটা হচ্ছে 6 পিস এক্সট্রা প্যাড থাকে। এটা নর্মাল হচ্ছে বুকে বক্ষবন্ধনীর ভিতরে আপনারা হচ্ছে ইউজ করবেন। সেক্ষেত্রে দেখা যায় বুকের দুধের যে ওভারফ্লোটা আছে সেটা এটা অ্যাবজর্ব করে নেবে এবং হচ্ছে আপনার ড্রেস নষ্ট বা এই জাতীয় কোনো সিচুয়েশন ফেস করতে হবে না। যে সকল মায়েরা মূলত কর্মজীবী তারা এই জিনিসটা খুব ভালো একটা সুবিধা পেতে পারেন এটা যদি ইউজ করেন। তাছাড়া ফার্লিন ব্র্যান্ডের বাজারে পাওয়া যাচ্ছে বা মাদার কেয়ার, আরো বেশ কিছু ব্র্যান্ডের পাওয়া যাচ্ছে। ফার্লিন ব্র্যান্ডেরটা যদি আমি আপনাদেরটা দেখাই, ফার্লিন ব্র্যান্ডের ভিতরে হচ্ছে ঠিক এরকম প্যাড থাকবে এক্সট্রা। ফার্লিন ব্র্যান্ডের ভিতরে হচ্ছে আপনার 6 পিস প্যাড থাকে এক্সট্রা, এরকম জাস্ট প্যাড থাকবে। সেক্ষেত্রে এটা কিন্তু খুব বেশি অ্যাবজর্ব করবে, কোনো সমস্যা নেই। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমার তো ওভারফ্লো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা, না, কোনো সমস্যা নেই, খুব বেশি অ্যাবজর্ব করবে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে মাদার কেয়ার ব্র্যান্ডের যদি দেখায় প্যাডটা, মাদার কেয়ার বা ব্র্যান্ডের প্যাডটা একটু ডিফারেন্ট দেখতে। যেমন হচ্ছে এটা হচ্ছে মাদার কেয়ার, এটা তুলনামূলক অন্যান্য দুইটা ব্র্যান্ডের থেকে একটু মোটা হয় নর্মালি, এটা শেপটা একটু ডিফারেন্ট টাইপের হয়। সেক্ষেত্রে অন্যান্য ব্র্যান্ডের প্যাড থেকে মাদার কেয়ার ব্র্যান্ডের প্যাডটা ইউজ করা তুলনামূলক কমফোর্ট হতে পারে মায়েদের জন্য। সেক্ষেত্রে এক একজন এক এক রকম কমফোর্ট ফিল করে, তবে শেপ অনুযায়ী মায়েদের জন্য এটা বেশি কমফোর্ট ফিল মনে হবে বাচ্চাদের জন্য, মায়েদের জন্য সেক্ষেত্রে। তবে আপনারা যদি এরকম হচ্ছে কর্মজীবী যদি থাকেন, তারা যে এরকম চাচ্ছেন তারা অবশ্যই এটা ইউজ করতে পারেন। এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য আজকে মূলত এই ভিডিওটি তৈরি করেছি। এবার সে দাম সম্বন্ধে একটা আইডিয়া দেওয়ার জন্য। মাদার কেয়ার ব্র্যান্ডের যেটা, এটা বাজারে অ্যাভারেজে 500 টাকা থেকে শুরু করে 550-এর ভিতরে পেয়ে যাবেন। মমিজি ব্র্যান্ডের যেটা, এটা হচ্ছে আপনার 350 টাকা থেকে শুরু করে 500 টাকার ভিতরে পেয়ে যাবেন। এবং অন্যান্য ব্র্যান্ডের যেমন ফার্লিন এটা 550 টাকা পেয়ে যাবেন, বা আরো বেশ কিছু ব্র্যান্ডের আছে। এটা ব্র্যান্ড অনুযায়ী দামটা আসলে কম বেশি আপডাউন করে, নির্দিষ্টভাবে বলাটা খুব কঠিন হয়ে যায়। তবে অ্যাভারেজে 350 টাকা থেকে শুরু করে 800 ভিতরে বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন। আর এটা যেহেতু প্যাড, এক্ষেত্রে ইউজ করার ক্ষেত্রে কোনো হচ্ছে নিরাপত্তাজনিত সমস্যা বা এই জাতীয় কোনো সমস্যা নেই, আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। আজকে মূলত এই বিষয় নিয়ে কথা বলার ছিল। যদি এরপরে কোনো জিজ্ঞাসা বা বেবি প্রোডাক্ট সম্বন্ধে কোনো জিজ্ঞাসা যদি আপনাদের থাকে, অবশ্যই প্রশ্ন করবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।